হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel K A K kitchen with village food. আজ বানাবো ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ভাপা ও রূপাপেটি মাছের ঝাল। প্রথমে আমি বানিয়ে নেব ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ভাপা। তো বন্ধুরা চলুন আমি কিভাবে ঝিঙে দিয়ে চিংড়ি মাছের ভাপা বানাই তা আপনাদের দেখাই।
আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরের বাঁধনে।
আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছ, তারপরে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা একটা বাটা মশলা। এর মধ্যে রয়েছে পোস্ত, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ও সাদা সর্ষে।
তুমি জানো না আমি তোমারে পেয়েছি অজানা সাধনে, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরের বাঁধনে।
এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো, লবণ, সর্ষে তেল এবং ঝিঙে, এবং সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নিতে হবে। মশলা দিয়ে সব ঝিঙে ও চিংড়ি মাছ মাখিয়ে নেওয়ার পরে টিফিন বক্সে দিয়ে দিতে হবে। দেওয়ার আগে টিফিন বক্সের মধ্যে একটু সর্ষে তেল, সর্ষে তেল দেওয়ার পরে আস্তে আস্তে ঝিঙেগুলো ও মশলা এইভাবে দিয়ে দিতে হবে। এইভাবে আমি সবগুলো দিয়ে দেবো। এইভাবে সবগুলো আমার দেওয়া হয়ে গেছে। ওপরে কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দেবো, দিয়ে একটু সর্ষে তেল দিয়ে দেবো, দিয়ে ঢাকনা লাগিয়ে নেব। লাগানো হয়ে গেছে এবং আমি আগে থেকে জল গরম করতে দিয়েছিলাম হাঁড়ির মধ্যে, এবং ওই হাঁড়ির মধ্যে এটাকে বসিয়ে দেবো।
সেই
হাঁড়ির মধ্যে এইভাবে বসিয়ে দিয়েছি। এবারে ঢাকনা লাগিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব। হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম, দেওয়ার পরে ঢাকনা লাগিয়ে দেবো এবং কিছুক্ষণ অপেক্ষা করব। ঝিঙে চিংড়ি দিয়ে ভাপা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। ঝিঙে চিংড়ির ভাপা হয়ে গিয়েছে। নামিয়ে নেওয়ার পরে মাছের ঝোলের জন্য মাছ ভাজবো, তাই মাছের লবণ ও হলুদ মাখিয়ে নিচ্ছি।
ঢেকে রেখেছি তোমার
মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি এবং এখন মাছ ভাজার জন্য কড়াইতে তেল দেবো।
রঙিন ছায়ার
মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো।
আমি তোমার বেঁধেছি আমারও প্রাণ, সুরের বাঁধনে।
গরম হয়ে গেছে, এবার মাছগুলো এইভাবে সবগুলো মাছ আমি ভেজে নেব। এইভাবে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এবারে কড়াইতে তেল দেবো। তেল গরম হয়ে গেছে। কালো জিরে, শুকনো গোটা লঙ্কা এবং তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দেবো।
আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরের বাঁধনে।
পেঁয়াজ দেবো।
তুমি
লাল লাল হয়ে গেছে। এবারে দিয়ে দেবো আদা ও রসুন বাটা।
আমি তোমারই পেয়েছি অজানা সাধনে, আমি তোমারও সঙ্গে বেঁধেছি আমারও প্রাণ, সুরের
এবারে দিয়ে দেবো টমেটো কুচি। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কালার আনার জন্য কাশ্মীরি লঙ্কা এবং এবারে দিয়ে দেবো জিরে ও ধনে বাটা। তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং দিয়ে দেবো জল পরিমাণ মতো। হয়ে এসছে, নামিয়ে নেব।
শ্রাবণের ধারার
ঝালটা হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি।
পড়ুক ঝরে পড়ুক।